আমার বন্ধু ভিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। আমার একটি আপু যুক্ত হয়েছে, আমার আপুর আমি নামটা দেখতেছি না, প্রোফাইল পিকচারে দেখতেছি। আপু আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন, কোথায় থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই জানাবেন আপু। চাঁদে সাদে ট্যাক্সি পানে গো সখী দিলাম ষোলো আনা, পানে পাখি উড়ে যেতে চাই আর তো মন মানে না। সাদে সাদে ট্যাক্সি পানে গো সখী দিলাম ষোলো আনা, পানে পাখি উড়ে যেতে চাই আর তো মন মানে না। কি আগুন জ্বালাইলো বন্দে গো সখী নিবাইলে নিবে না, কি আগুন জ্বালাইলো বন্দে গো ও সখী নিবাইলে নিবে না। ফানে কি আগুন জ্বালাইলো বন্দে গো সখী নিবাইলে নিবে না। জলে ডালিলে দুগুণ বালে উপায় কি বলো না। ও গো জল ডালিলে
বিনোদন।
হাই গো জল ডালিলে দুগুণ বারে উপায় কি বলো না। বাউল আব্দুল করিম বলে গো সখী অন্তরের বেদনা, বাউল আব্দুল করিম বলে গো, সখী অন্তরের বেদনা, সোনার ভরণ রূপের কিরণ না দেখলে বাঁচি না। ওগো সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচি না। কি আগুন জ্বালাইলো বন্ধে গো।